আপনি আবার আইছেন আপনারে কইছি আমি আপনারে আমার বাচ্চা দিব না আইছে বোবা কালা বাচ্চা কুস্তাই বুঝছ না দাদা গেরামে থাকার মত না অবস্থা নাই ছেলে ধরা নাকি কি যে ধান্দা কিসব শুরু করছিস তুই মানুষের কথার জালে থাকা গেল না আছে কি কারো একার আলো ছড়ায় এক জীবনে এমন কীর্তিমতীদের হয়তো আপনিও চেনেন ভিজিট করুন রাধুনি কীর্তিমতি ডট আর জানিয়ে দিন মানব কল্যাণ ক্রীড়াক্ষেত্র সাংবাদিকতা ও ব্যবসায় উদ্যোগে অবদান রাখা আপনার পরিচিত কীর্তিমতি নারীর তথ্য রাধুনি কীর্তিমতি সম্মাননা দু চব্বিশ